আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? প্রতিবারের মতো এবার আর বলার বাসা নেই, কারণ কিছুক্ষণ আগে ঘটে গেল ঢাকা উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি মর্মান্তিক দুর্ঘটনা, যেখানে আসলে বিশেষ করে শিশু বাচ্চাদের কি বলবো বলার ভাষা নেই, ঝলসে গেছে পুরো দেহ, কারা কারো দেহই খুঁজে পাওয়া যাচ্ছে না। সত্যি মানে দুঃখজনক, ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা বলা যাইতে পারে। অনেক রক্তের প্রয়োজন হচ্ছে, দেখতেই পাচ্ছেন পরিস্থিতি কীরকম ঘোলাটে। তো ঢাকার আশেপাশে যেসব হসপিটালগুলো আছে সেখানে গিয়ে আপনারা রক্ত দিতে পারেন। যেসব হসপিটালে রক্তের প্রয়োজন আছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি কিছুক্ষণ আগে একটা পোস্ট দিয়েছিলাম যেখানে এইসব শিশু বাচ্চাদের ভর্তি করছে, সেখানে রক্ত দিয়ে রক্তদান করে সাহায্য করুন, এই তো হয়তোবা তাদের প্রাণটা বেঁচে যেতে পারে। কি বলবো, বাসায় খুঁজে পাচ্ছি না, এতটাই খারাপ লাগছে। এই ঘটনা দেখে সত্যি বাকরুদ্ধ হয়ে গেলাম। হৃদয়ের স্পন্দন যেমন থেমে যাচ্ছে এরকম মনে হচ্ছে, অসহায় অসহায় মনে হচ্ছে। সত্যি আজ নিস্তব্ধ হয়ে গেলাম। তো গাইস, আপনারা যারা যারা পারেন অবশ্যই রক্ত দিয়ে সাহায্য করবেন।